কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদ কর্মীদের সংঘর্ষ। আইসিইউতে নুরুল হক নূর, প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভ। ডাকসুর প্রভাব পড়বে সংসদ নির্বাচনেও, একক কাউকে সন্তুষ্ট করার ধারাবাহিকতা থেকে বের হওয়ার আহ্বান সাবেকদের। স্বেচ্ছায় দেশে না ফিরলে টেকসই হবে না রোহিঙ্গা প্রত্যাবাসন, বলছে UNHCR. আন্তর্জাতিক সম্প্রদায়কে তৎপর হবার আহ্বান। আট মাসে তিনশো বাংলাদেশি জেলে অপহরণ আরাকান আর্মির, টেকনাফ উপকূল জুড়ে আতঙ্ক, উদ্দেশ্য আছে বলছেন বিশ্লেষকরা। টাঙ্গুয়ার হাওরে মাদকের আড্ডাখানা, নজরদারি নেই আইনশৃঙ্খলা বাহিনীর, বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন দর্শনার্থীরা। শুভেচ্ছা আপনাদের সবাইকে, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, সঙ্গে আছি তানভীর আহমেদ। পুরো খবর। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এবং সেনাবাহিনী লাঠিচার্জ করে, আর এতে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন। নূরকে রক্তাক্ত অবস্থায় একটি বেসরকারি হাসপাতাল থেকে পরে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। তার উপর হামলাকে ন্যাক্কারজনক বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে গেছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও। নুরুল হকের ওপর হামলার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে গণ অধিকার পরিষদ।
শুক্রবার সন্ধ্যার পর থেকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় কাকরাইল এলাকা। লাঠিসোঁটা হাতে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল ছোড়াছুড়িতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আইন শৃঙ্খলা বাহিনী দুপক্ষকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও লাভ হয়নি। পরিস্থিতি আরও জটিল হয় গণ অধিকার পরিষদের মশাল মিছিল কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যেতে চাইলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি তৎপর হয় সেনাবাহিনীও। এ সময় ব্যাপক লাঠিচার্জের মুখে পড়েন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর ও তার সাথে থাকা কয়েকজন নেতাকর্মী। চারদিক থেকে উপর্যুপরি লাঠির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন নূর।
পরে রক্তাক্ত অবস্থায় প্রথমে একটি বেসরকারি হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় নুরুল হক নূর সহ অন্যান্য আহতদের। দলীয় প্রধানের উপর আইন শৃঙ্খলা বাহিনীর এমন আক্রমণে হাসপাতালে বিক্ষোভ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নিন্দা জানিয়ে বিচার দাবি করেন জড়িতদের।
কিন্তু এইভাবে নৃশংসভাবে গুতিয়ে নুরুল হক নূরকে যেভাবে মারা হয়েছে, এটা অত্যন্ত বোঝা গেছে যে তাকে ইন্টেনশনালি, তাকে টার্গেট করে এটা করা হয়েছে।
অবিলম্বে যারা হামলা চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে।
আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
এই হামলা এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি।
নুরুল হক নূরের উপর লাঠিচার্জের ঘটনার নিন্দা জানিয়ে ফেসবুক স্ট্যাটাস দেন আইন উপদেষ্টা। পরে আসেন হাসপাতালে, সেখানে গণ অধিকারের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন তিনি। সাংবাদিকদের সাথে কথা না বলে বেরিয়ে যান। তবে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এ ঘটনার তদন্ত হবে।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এ ঘটনার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে গণ অধিকার পরিষদ। সংশ্লিষ্টদের জবাব দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন দলটির নেতারা।
এই ঘটনার সাথে যারা জড়িত, সেনাবাহিনী এবং পুলিশের যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনবেন। একই সাথে আইজিপি এবং ডিএমপি কমিশনার এই দুজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
আগামীকালকে গণ অধিকার পরিষদের প্রত্যেকটি ইউনিট, প্রত্যেক জেলা উপজেলায় দুপুর বারোটায় বিক্ষোভ মিছিল করবে।
এদিকে আইএসপিআর বিবৃতিতে বলেছে, শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা অগ্রাহ্য হওয়ার পর সেনাবাহিনী সেখানে মব ভায়োলেন্স ঠেকানোর জন্য বল প্রয়োগে বাধ্য হয়। শুক্রবার রাতের ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্যের আহত হওয়ার তথ্য দিয়েছে আইএসপিআর। আরও বলা হয়েছে, জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় সেনাবাহিনী বদ্ধপরিকর। Hiron Khan, channel twenty four, Dhaka.
এদিকে রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে দেশের বিভিন্ন জায়গায়।
শুক্রবার রাতে রাজশাহীর সাহেব বাজার জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল বের করে জাতীয় নাগরিক পার্টি। মিছিল শেষে তারা জাতীয় পার্টি রাজশাহী জেলা ও মহানগর কার্যালয়ে ভাঙচুর করে রাস্তায় আগুন জ্বালিয়ে দেয়। এ সময় তারা বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর সমালোচনা করেন। একই প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে কুষ্টিয়াতে। পরে টায়ার জ্বালিয়ে ব্লকেড কর্মসূচি পালন করে গণ অধিকার পরিষদ কুষ্টিয়া শাখা। রাজধানীর কাকরাইলে শুক্রবার রাতে দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংস পরিস্থিতির সৃষ্টি হয়। আর এই প্রসঙ্গে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ব্যাখ্যা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর বলছে, পুলিশ সহযোগিতা চাওয়ায় জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষের ঘটনাতে সেনাবাহিনীর সদস্যরা সম্পৃক্ত হন। শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা অগ্রাহ্য হবার পর সেনাবাহিনী সেখানে মব ভায়োলেন্স ঠেকানোর জন্য বল প্রয়োগে বাধ্য হয়। সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে বলা হয় বিজ্ঞপ্তিতে। শুক্রবার রাতের ঘটনাতে সেনাবাহিনীর পাঁচ সদস্যের আহত হবার তথ্য প্রকাশ করেছে আইএসপিআর। বলা হয়েছে, জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায়ে সেনাবাহিনী বদ্ধপরিকর। যথাসময়ে ভোট না হলে ক্ষতিগ্রস্ত হবে জাতি, শঙ্কা বাড়বে ফ্যাসিবাদ ফিরে আসবার। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্য এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ আহ্বান জানান নির্বাচনী রোডম্যাপ নিয়ে সন্দেহ পোষণ না করার, তবে ইসির দেয়া রোডম্যাপকে সুষ্ঠু ভোট ভণ্ডুলের নীল নকশা বলছে জামায়াত।
জাতীয় প্রেস ক্লাবে রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান। এতে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, রাজনীতিতে ভিন্নমত ও চিন্তা থাকবে, তবে বর্তমান রাজনৈতিক পরিবেশের কারণে জনগণ বিভ্রান্তিতে পড়েছে। নির্বাচন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা ও হতাশা। অভিযোগ করেন দেশে উগ্রপন্থার রাজনীতি প্রতিষ্ঠার অপচেষ্টার।
ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
অন্য এক আলোচনায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নির্বাচনী রোডম্যাপ নিয়ে সন্দেহ পোষণ না করে আলোচনায় বসার আহ্বান জানান।
আমরা তর্ক করছি, বিতর্ক করছি, সংস্কারের জন্য আলাপ আলোচনা করছি, কিন্তু নির্বাচনকে নিয়ে যেন দুই একটা পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে। ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যখন একটা রাস্তা সুগম হয়েছে, এই রাস্তায় যেন আমরা কোনো কাঁটা না বিছাই, এই আহ্বান সকল রাজনৈতিক দলের কাছে রাখবো।
এদিকে কুমিল্লায় এক সমাবেশে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। নির্বাচনী রোডম্যাপকে সুষ্ঠু ভোট ভণ্ডুলের নীল নকশা বলেও দাবি করেন তিনি।
প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
জামায়াতের নায়েবে আমির জানান, ফেব্রুয়ারিতে নির্বাচনে জামায়াতের আপত্তি নেই, তবে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কিছু বিষয়ে সুরাহা হওয়া খুবই জরুরি। Mahbubur Rahman, Channel twenty four, Dhaka.
আরেকটা কিছু লক্ষ্য রাখা।
এদিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র গণতন্ত্র পুনর্প্রবর্তিত হবে, মানুষ তাদের মৌলিক অধিকারের কথা বলতে পারবে। সকালে বরিশাল শিল্পকলা একাডেমিতে কুটির শিল্প মেলা উদ্বোধন শেষে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সরকার নির্বাচিত করতে পারবে।
এবারের ডাকসু নির্বাচনের প্রভাব জাতীয় রাজনীতিতেও প্রভাব পড়বে বলে মনে করছেন সাবেক ডাকসু নেতারা। তবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সমালোচনা করে বলেন, চব্বিশের চেতনায় ঐক্যবদ্ধ থাকার বিপরীতে বিভাজন তৈরি করা হয়েছে। একক কাউকে সন্তুষ্ট করার ধারাবাহিকতা থেকে বের হয়ে আসার আহ্বান তাদের। সুলতান মাহমুদ আরিফের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু বাংলাদেশে যা রয়েছে ঐতিহাসিক ভূমিকা, তবে এর ইতিহাস যেমন গৌরবময় তেমনি রয়েছে বিতর্কও। আসন্ন নির্বাচন সামনে রেখে সাবেক নেতারা একদিকে যেমন তুলে ধরছেন ইতিবাচক দিকগুলো, অন্যদিকে থাকছে শঙ্কা ও সমালোচনা। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এবারের নির্বাচন ঘিরে তৈরি হয়েছে আগ্রহ। দুবারের সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান মান্না বলেন, যেখানে চব্বিশের চেতনায় ঐক্যবদ্ধ থাকার কথা শিক্ষার্থীদের, সেখানে বিভাজন তৈরি করছে খোদ বিশ্ববিদ্যালয়।
কিন্তু কোনো অত বড় কোনো চ্যালেঞ্জ নাই যে নাও হতে পারে। ডাকসু হলো একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান যা দেশের জাতীয় রাজনীতির গৌরবের অহংকারের প্রতীক, সেটাই মনে হচ্ছে যেন ধারণ করতে দেওয়া হচ্ছে না।
জিনিসটা ভালো লাগেনি। এরকম যারা করছেন তারা নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলীয় স্বার্থ দিয়ে পরিচালিত হবেন।
স্বাধীনতার পরে প্রথম ডাকসু জিএস ছিলেন মাহবুব জামান। সাবেক এই নেতা মনে করেন এই নির্বাচনের প্রভাব পড়বে জাতীয় সকল পর্যায়েও।
বায়ান্ন ভাষা আন্দোলন বলি, তারপরে উনসত্তর গণ অভ্যুত্থান বলি, বাষট্টির সামরিক শাসন বিরোধী আন্দোলন বলি, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, সব ক্ষেত্রে কিন্তু ডাকসু অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা খুবই কষ্ট পেয়েছি যখন শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের জন্য সেনাবাহিনী নিয়োগ করতে হবে। আসলে এটা তো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা ছাত্রদের জন্য অপমান নয়, সেনাবাহিনীর জন্য অপমান।
ডাকসুর সবশেষ ভিপি নুরুল হক নূর। তিনি মনে করেন দলীয় বিবেচনা নয়, ডাকসু নেতৃত্ব তৈরি হয় শিক্ষার্থীদের কর্মকাণ্ড দিয়ে। ছাত্র সংসদ নির্বাচনের ধারাবাহিকতা বজায় থাকার প্রত্যাশা তার।
রাজনীতিতে যে আমরা একটা আপনার কোয়ালিটেটিভ চেঞ্জ চাচ্ছি, ভালো মানুষগুলো যেন পার্লামেন্টে আসে, সেটার জন্য এই ছাত্র সংসদ নির্বাচনটা একটা কার্যকর ভূমিকা পালন করতে পারে। তবে আমি সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক দলের প্রতি একটা অনুরোধ রাখবো, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র রাজনীতিকে যেন আমরা রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী বা হাতিয়ারে পরিণত করি না করি।
বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এখন পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে সাঁইত্রিশ বার, আর স্বাধীনতার পরে মাত্র সাতবার হয় ডাকসু নির্বাচন। সবশেষ ভোট হয় দুই হাজার উনিশ সালে। নয় সেপ্টেম্বর অষ্টমবার মতো যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে তা সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবার প্রত্যাশা সাবেক ডাকসু নেতাদের। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী একশো উনআশি জন। বিকেলে এই তালিকা ঘোষণা করেন নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক রাশিদুল আলম। জানান, ভিপি পদে দশ জন, জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন নয় জন। চূড়ান্ত তালিকা এবং কোন পদে কতজন প্রার্থী রয়েছেন তার বিস্তারিত প্রকাশ করা হবে ওয়েবসাইটে। এই ঘোষণার মধ্য দিয়ে জাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলো। অনেক প্রার্থী যাচ্ছেন ভোটারদের কাছে। আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে জাকসু ও হল সংসদ নির্বাচন।
আপনাদের জ্ঞাতার্থে অবগত করছি, একশত উনাশি জন প্রার্থী জাকসু নির্বাচনের জন্য আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা চূড়ান্তকরণ করেছি।
জাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে বলে আশা করছি। প্রশাসনের কাছে এটা একটা দাবি থাকবে যে তারা যাতে একটা সুন্দর পরিবেশ তৈরি করে।
আচরণ আচরণবিধি ফলো করেই তারা প্রচারণা করবেন এবং সুষ্ঠুভাবে নির্বাচন পর্যন্ত পরিবেশটা সুন্দরভাবে সাবলীল রাখবেন।
চাকসু নির্বাচনকে ঘিরে ভোটের আমেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, নিজেদের অধিকার আদায়ে সোচ্চার থাকবে এমন ছাত্র প্রতিনিধি বেছে নিতে চান তারা। গঠনতন্ত্রের নানা বিষয় নিয়ে আপত্তি থাকলেও তফসিল ঘোষণায় উজ্জীবিত ছাত্র সংগঠনগুলো।
আমাদের ভোট গ্রহণ হবে অক্টোবরের বারো তারিখ রবিবার।
দীর্ঘ প্রতীক্ষার পর চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, যাতে ভোট হবে বারো অক্টোবর।
প্রার্থী তাদের ফাইনাল তালিকা।
পঁয়ত্রিশ বছর পর আবারও নির্বাচনী আমেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। উৎসাহ বেড়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝেও। দীর্ঘদিন ধরে যারা বঞ্চিত আবাসন, পরিবহন, নিরাপত্তা, খাদ্য, চিকিৎসা সহ নানা অধিকার থেকে, তাই নির্বাচনের মাধ্যমে সুযোগ এসেছে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার।
আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা খুবই উৎফুল্ল। আমরা হচ্ছে আমাদের মতামত প্রকাশ করতে পারবো, আমাদের যে প্রতিনিধি আছে ছাত্র প্রতিনিধিদের আমরা আমাদের সংসদে পাঠাতে পারবো।
ছাত্র প্রতিনিধির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবো। তার মনে করেন আবাসন, তারপরে শাটলের সমস্যা।
স্টুডেন্টদের যে চাহিদাগুলো আছে ওগুলো কিছুটা মিট আপ হইতেও পারে যদি কাজ সুষ্ঠুভাবে হয়, তো ওইটাই আমাদের এক্সপেকটেশন আর কি।
তফসিল ঘোষণায় উজ্জীবিত ছাত্র সংগঠনগুলোও। তবে গঠনতন্ত্র সহ নানা বিষয়ে এখনও আপত্তি আছে কারো কারো। দাবি জানান নির্বাচনকে গ্রহণযোগ্য ও ত্রুটিমুক্ত করতে গঠনতন্ত্র সংস্কারের।
এমফিল, পিএইচডি, তারপর প্রশাসনিক প্রশাসনিক কিছু রদবদলের ব্যাপারে বলা হয়েছিল এবং বয়সের ব্যাপার বলা হয়েছিল।
যে বিতর্কিত মানুষগুলো আছে তারা যেন নির্বাচন কমিশনে বা নির্বাচন কেন্দ্রিক কার্যক্রমে না থাকে সে বিষয়ে আমরা আমাদের দাবি দাওয়া উপস্থাপন করছি।
যুগোপযোগী যে সম্পাদকীয় পদ এগুলোকে বৃদ্ধি করার জন্য বলেছিলাম। প্রশাসন আমাদেরকে আমাদের যে প্রস্তাবনা সেগুলোকে খুব বেশি আমলে নিয়েছে বলে মনে হয়নি।
থেকে আমাদের অনুরোধ থাকবে যেন দ্রুত সময়ের মধ্যে এই ত্রুটিপূর্ণ গঠনতন্ত্র সমাধান করে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তবে গঠনতন্ত্রে বেশ কিছু সংস্কারের কথা বলছে কর্তৃপক্ষ। বলছে বিতর্কমুক্ত নির্বাচন করতে বদ্ধপরিকর প্রশাসন।
তাদেরকে আমরা ডাকবো, তাদের সাথে আলাপ আলোচনা করব। আমরা আলাপ আলোচনা অব্যাহত থাকবে, চাকসু নির্বাচনের যে তফসিল সেটি অব্যাহত থাকবে। আমরা এই তফসিল অনুযায়ী নির্বাচন দিতে বদ্ধপরিকর।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চার বছর পর উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত হয় প্রথম চাকসু নির্বাচন। এরপর মাত্র ছয়বার নির্বাচন হয়। সবশেষ ভোট হয় উনিশশো নব্বই সালের আট ফেব্রুয়ারি। Roni Dutta, channel twenty four, Chattogram.
পুলিশি হামলায় আহত বুয়েট শিক্ষার্থী সাদিদ নাসিফের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব।
ঢাকা মেডিকেলে নাসিফের অবস্থার খোঁজ নিয়ে চিকিৎসকের বরাত দিয়ে তিনি বলেন, চার দিন পর্যবেক্ষণে রাখা হবে নাসিফকে। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রয়োজনে উন্নত চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। এর আগে নাসিফের সাথে দেখা করেন ফয়েজ আহমদ তৈয়ব, কথা বলেন পরিবারের সদস্যদের সাথে। স্নাতক প্রকৌশলীদের দাবি যৌক্তিক এবং শান্তিপূর্ণ নিষ্পত্তির ব্যাপারে সরকারের কার্যক্রম চলছে বলে জানান তিনি। এদিকে দাবি আদায় ও পুলিশি হামলার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় ক্যাম্পাস থেকে শুরু হয় কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত মশাল মিছিল।
কিছু স্প্লিন্টার স্টমাকে ছিল, সেগুলো ওনারা রিমুভ করেছেন, স্প্লিন্টারের স্পেসিমেনগুলো রেখেছেন এবং সেলাইগুলো সাকসেসফুলি হয়েছে। পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিন, এই তিন দিনে তারা নিবিড় পর্যবেক্ষণ করবেন। তারপরে যদি প্রয়োজন হয় আইসিইউতে যদি নিতে হয় তাহলে তখন তারা বিবেচনা করবেন।
অন্তর্বর্তী সরকারের গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ নিয়ে উদ্বেগ রয়েছে বলে জানিয়েছেন ঢাকায় জাতিসংঘের জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খান। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে এক আলোচনা সভায় তিনি বলেন, তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছে আইনের খসড়া।
জাতীয় প্রেস ক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এই আলোচনায় উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের প্রতিনিধি, মানবাধিকার কর্মী, গুমের শিকার ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা। আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার হয়েছেন এমন ব্যক্তিরা এ সময় তুলে ধরেন তাদের দুঃসহ অভিজ্ঞতা।
আমার ভাই নীলফামারী জেলার সদরের টুপামারী ইউনিয়নের ছাত্র দলের সহসাধারণ সম্পাদক ছিল, তাকে তুলে নিয়ে গুম করে মেরে ফেললেন। কি সুন্দর স্পষ্ট বলি, কিন্তু কোনো বিচার হয় না।
আইনের মাধ্যমে ছাড়তে হবে কেন? আমি আসিফ নজরুল ভাইয়ের সাথে বললাম ওয়েস্টের চাপ আছে, ওয়েস্টকে আমি বললাম যে তাহলে একটা কমিটি করেন, ওখানে ওয়েস্টের লোক রাখেন। দেখেন আমাদের এই জঙ্গি নাটক করতেছেন, জঙ্গি নাটক যেগুলি হয়েছে এবং যে জঙ্গি মামলা যেগুলি দেওয়া হয়েছে এগুলি আসলে কতখানি জঙ্গি।
যারা গুম এবং শহীদ হয়েছেন ওনাদের
আলোচনায় রাজনৈতিক দলের সদস্যরা আয়নাঘর মুক্ত ভবিষ্যৎ বাংলাদেশের দাবি জানান।
এই যে গুম খুন যা হয়েছে তার অবশ্যই বিচার প্রয়োজন, শুধু বিচার না, ন্যায় বিচার প্রয়োজন। যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসেন, যারা নিরপরাধী তারা যেন অযথা হেনস্থার শিকার না হন।
আমরা যাতে আবার এই ভয়ের সংস্কৃতিতে আবার যাতে ফিরে না যাই, আমরা সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত, গুমমুক্ত, আয়নাঘর মুক্ত একটা বাংলাদেশ যাতে আমরা পাই।
আপনারা ভুক্তভোগী হয়ে
মানবাধিকার কর্মীরা বলেন, গুম খুনের সাথে জড়িত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এমন ঘটনা ঠেকাতে তাই জবাবদিহিতার মুখোমুখি করতে হবে রাষ্ট্রকেই।
আবার এরকম মানবাধিকার লঙ্ঘনের একটা পরিস্থিতি দেখতে চাই না। নাবিলা ইদ্রিস এখন বললেন যে এই পরিস্থিতি পরিবর্তন হতে হলে আমাদের রাজনৈতিক একটা পরিবর্তন দরকার, পলিটিক্যাল will change হওয়া দরকার।
আমরা রাজনৈতিক দলসমূহের প্রতিশ্রুতি আমাদের সামনে সেইটা চেয়েছিলাম, আগামীর বাংলাদেশ যাতে গুম শব্দটি না থাকে সেই জন্য আমাদের যা যা করণীয় সেই কাজ করতে হবে।
এ সময় জাতিসংঘের ঢাকা কার্যালয়ের জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা বলেন, তাড়াহুড়া করে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ খসড়া তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, যা নিয়ে উদ্বিগ্ন জাতিসংঘ।
U N Working Group on Enforced Disappearances made a visit to Bangladesh in, in June, and they made an offer to the advisor on Law, Justice and Parliamentary Affairs to provide technical assistance with this law. The offer was not accepted. A draft copy of the law that I have seen has ra- it raises a lot of concerns.
চেয়ে বেশি কথা বলার সুযোগ আমার নেই। ধন্যবাদ সবাইকে।
রাজনীতিবিদদের সদিচ্ছা না থাকলে গুম খুন ফিরে আসবে বলে মন্তব্য করেন বক্তারা।
আগামীর বাংলাদেশ গুম শব্দটি না থাকে সেই জন্য আমাদের।
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
বিগত দিনে রোহিঙ্গা প্রত্যাবাসনের উদ্যোগ ব্যর্থ হয়নি বলে মনে করে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা। তারা বলছে, স্বেচ্ছায় তারা নিজ জায়গায় ফেরত না গেলে টেকসই হবে না প্রত্যাবাসন। নিরাপত্তা না পেলে রোহিঙ্গারা আবারও বাংলাদেশে ফেরত আসবে। তাই রাখাইনে শান্তি ফেরাতে কাজ করতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার সহকারী হাইকমিশনার রাউফ মাজুর সাথে কথা বলে রিপোর্ট করেছেন সহকর্মী আশিকিন প্রিন্স, আর ক্যামেরাতে ছিলেন সুমন আহমেদ।
দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ সালের পর দুই হাজার তেইশ সালে উদ্যোগ নেওয়া হয় রোহিঙ্গা প্রত্যাবাসনের, কিন্তু কোনো উদ্যোগই সফল হয়নি। ফেরত যাননি একজনও। ফলে কক্সবাজার এবং ভাসানচরের ক্যাম্পে বসবাস করছে তেরো লাখের বেশি নাগরিকত্বহীন এসব মানুষ। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার সর্বশেষ তথ্য বলছে, গেল আঠারো মাসে দেড় লাখ রোহিঙ্গা বাংলাদেশে নতুন করে এসেছে। ইউএনএইচসিআর এর সহকারী হাইকমিশনার রাউফ মাজু বলেন, রোহিঙ্গারা স্বেচ্ছায় নিজ দেশে ফেরত না গেলে টেকসই হবে না প্রত্যাবাসন।
I wouldn't say that it was failed. Uh, a repatriation has to be sustainable, has to be voluntary, and has to take place in conditions of safety and dignity. So you have to have all these conditions met. Voluntariness, that's key. If you do not have voluntariness, a repatriation cannot be sustainable. And then if you don't have security in places of origin, of course, refugees are going to come back. So if there's been situations where there was a repatriation but refugee came back, it's because, unfortunately, in their place of origin, they couldn't have the security that they require.
জাতিসংঘের এই কর্মকর্তা আরও জানান, যে সমস্যা তৈরি হয়েছে তার সমাধান মিয়ানমারকেই করতে হবে।
The number one responsibility to solve the crisis in uh, Myanmar is Myanmar, the authority in Myanmar. Uh, but of course, there is a responsibility also on the part of the international community to help. The U N plays its role.
Uh, regional organization, ASEAN plays this role. The countries uh, bordering uh, Myanmar also have an important role to play. All these countries need to come together with the U N, with other initiatives, uh, to try and make sure that peace returns to Myanmar so that uh, the Rohingya can go back to their place of origin.
জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা বলছে, রোহিঙ্গাদের মানবিক সহায়তার পাশাপাশি জোর দিতে হবে তাদের দক্ষতা বৃদ্ধিতে, যাতে তারা ফেরত গিয়ে নিজ দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। Ashekin Prince, channel twenty four, Cox's Bazar.